ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের সেনাবাহিনীর একটি ইউনিটের ওপর নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন আগামী কয়েকদিনের মধ্যে নিষেধাজ্ঞার ঘোষণা দেবেন। সম্ভাব্য নিষেধাজ্ঞার খবরে ক্ষোভ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ দেশটির শীর্ষ কর্তা ব্যক্তিরা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নেতজা ইহুদা নামের এই ইউনিটটি ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে মোতায়েন রয়েছে। সেখানে মানবাধিকার লঙ্ঘনের বহু অভিযোগ রয়েছে এই ইউনিটটির বিরুদ্ধে। ইউনিটটির ওপর নিষেধাজ্ঞা দেওয়ার প্রস্তুতির তথ্য নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনে জড়িত ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যান্য ইউনিট ও পুলিশের বিরুদ্ধেও মার্কিন প্রশাসন একই ধরনের পদক্ষেপ নিতে পারে বলে জানানো হয়েছে। নেতজা ইহুদার ওপর এই নিষেধাজ্ঞা দেওয়া হলে ব্যাটালিয়নটি মার্কিন বাহিনীর কোনো সহায়তা পাবে না, এমনকি মার্কিন বাহিনীর সঙ্গে কোনো প্রশিক্ষণে অংশ নিতে পারবেন না বাহিনীর সদস্যরা। এছাড়া যুক্তরাষ্ট্রের আর্থিক সহায়তা চলা প্রশিক্ষণ কার্যক্রম থেকেও তাদের বিরত রাখা হবে। স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেনের এক বক্তব্যের পর নেতজা ইহুদার ওপর সম্ভাব্য এই নিষেধাজ্ঞার বিষয়টি সামনে আসে। ব্লিংকেন বলেছিলেন, israel যুক্তরাষ্ট্রের লেহি আইনের লঙ্ঘন করেছে এমন অভিযোগের ভিত্তিতে কিছু ব্যবস্থা নিতে পারে যুক্তরাষ্ট্র। উনিশশো সাতানব্বই সালে লেহি আইন কার্যকর করে যুক্তরাষ্ট্র। এই আইনে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত পুলিশ বা নিরাপত্তা বাহিনীর কোনো ইউনিটকে সামরিক সহায়তা বন্ধের কথা বলা হয়েছে। আইনটি কার্যকরের পর থেকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে বিশ্বের নিরাপত্তা বাহিনীর শত শত ইউনিটের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন সরকার। তবে মার্কিন এই পরিকল্পনার নিন্দা জানিয়ে israel বলছে, সেনাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে চূড়ান্ত সীমা অতিক্রম করা। নিষেধাজ্ঞার খবরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত নয়। israel সরকার এই ধরনের পদক্ষেপের বিরোধিতা করবে। নেতানিয়াহু আরও বলেন, আইডিএফ এর একটি ইউনিটের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা চরম অযৌক্তিক এবং অনৈতিক। আইডিএফ সন্ত্রাসী দানবদের সঙ্গে লড়াই করছে। ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোট্রিচও মার্কিন পরিকল্পনার নিন্দা করেছেন। গাভির বলেন, আমাদের সেনাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে চূড়ান্ত সীমা অতিক্রম করা। তিনি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টকেও মার্কিন আদেশের সামনে নতি না স্বীকার করার আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বলেন, এটি একটি পরিকল্পিত পদক্ষেপের অংশ যাতে israel রাষ্ট্রকে ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠায় সম্মত হতে এবং ইসরায়েলের নিরাপত্তা ত্যাগ করতে বাধ্য করা যায়। I B T V U S A, New York.